ঈদের নতুন সম্পূর্ণ শার্টের কালেকশন। এখানে মনে করেন হাজার হাজার পিস শার্ট আছে, সব নিউ, 6 পিসের রেশিও করা বান্ডিল হবে।
এরকম রেশো সেটিং হবে না,
হ্যাঁ, রেশিও সেটিং হবে, এম এল এক্সেল করে তিনটে করে সাইজ হবে।
তিনটা করে সাইজ হবে।
হ্যাঁ, তিনটে করে সাইজ হবে। এখানে শার্ট আছে, এখানে গেঞ্জি আছে, এখানে প্যান্ট আছে, হাজার হাজার প্যান্ট আছে। আপনারা মনে করলেন দেখে দেখে সব নিতে পারবেন।
আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকি।
হ্যাঁ, সম্পূর্ণ পাইকারি, খুচরা কোনো বিক্রি করি না, সম্পূর্ণ পাইকারি বিক্রি।
আচ্ছা, এখানে ইউজ পরিমাণ কিন্তু শার্টের কালেকশন রয়েছে। ভিউয়ার্স দেখলাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
এই তো ভালো আছে। আপনার দোকানের নাম কি?
আমার দোকানের নাম হলো শাকিল ফ্যাশন গ্যালারি।
আপনাদের আসার লোকেশনটা বলে দেন।
আমাদের আসার লোকেশন হলো ঢাকা কেরানীগঞ্জ, প্রথম সদরঘাট আসবেন, ওখান থেকে নৌকা পার হবেন, তেলঘাট আলম মার্কেট, রিক্সাওয়ালারা বললে চলবো খেজুরবাগ সাতপাকি নাহার ভবন।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, নাম্বারে যোগাযোগ করলে হবে,
আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
পাইকারি সেল দিয়ে থাকি।
আপনার এখানে মূলত বিভিন্ন ক্যাটাগরি শার্ট কালেকশনগুলি পাওয়া যাবে। এছাড়া আপনার এখানে জিন্স প্যান্টের আইটেমগুলি পাওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
আমরা সর্বনিম্ন 100 পিস মাল দিয়ে থাকি, 1020 টাকা অ্যাডভান্স করবে, বাদ বাকি টাকা মনে করেন মাল হাতার প্রচার পরে সব কিছু মিলে 100 পিস নিতে হবে।
মানে সব কিছু মিলে 100 পিস নিতে হবে। মানে এখান থেকে 50 পিস, এখান থেকে 50 পিস, মানে সব কিছু T shirt, shirt, jeans pant সব কিছু মিলে।
হ্যাঁ, সব কিছু মিলিয়ে নিতে পারবে, মিলিয়ে নিতে পারবে।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাবেন আমাদেরকে?
সর্বপ্রথম আমি মাল দেখাইতেছি আপনার মনে করেন বর্তমান মনে করেন ঈদের কালেকশন ম্যাগনেট শার্ট, magnet shirt new collection এটা।
ঈদের collection magnet shirt, new collection একেবারে।
হ্যাঁ, 2025 সালের নিউ কালেকশন, এই যে ম্যাগনেট, এইগুলি দিচ্ছি মনে করলেন 280 টাকার ভিতরে, মাত্র 280 টাকা করে।
ওয়াও, খুব সুন্দর কালেকশন, অনলি 280 টাকার ভিতরে।
এগুলো মনে করলেন পাইকারি বাজারে বিক্রি হইতেছে মনে করেন 350-400 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, পাইকারি।
350-400 টাকা,
আর আমরা দিতেছি মনে করলেন 280 টাকা করে, মাত্র 280 টাকার ভিতরে।
মাত্র 280 টাকা করে। এগুলি কি সবসময় দিতে পারবেন?
হ্যাঁ, সব সময় দিতে পারবো 280 টাকার ভিতরে।
আচ্ছা, এগুলি মাত্র 280 টাকা করে। এগুলি সাইজ কি কি থাকবে?
এম এল এক্সেল সাইজ থাকবো, পিছনে চাপশিল দেওয়া আছে, সাইজ হবো এম এল এক্সেল, প্রত্যেকটা তিনটে করে সাইজ হবে।
আচ্ছা, তিনটা করে সাইজ থাকবে প্রত্যেকটা, রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, তিনটে করে সাইজ হবে, রং কস 100% গ্যারান্টি, মাত্র 280 টাকা, 280 টাকা করে।
এটা প্রাইস কত রাখছেন? 280 টাকা। প্রত্যেকটা ডিজাইনে কালার করা করে থাকবে,
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের কালার আছে, তিনটে করে কালার আছে।
তিনটা করে কালার হবে।
হ্যাঁ, তিনটে করে কালার আছে।
ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু ভিউয়ার্স,
দেন এক্স এক কোয়ালিটি, এগুলো মনে করেন 700 800 হাজার টাকা মনে করেন বড় বড় শোরুমে বিক্রি হয় খুচরা।
বিক্রি হয় খুচরা।
হ্যাঁ, ভ্যানে ফুটে মনে করেন 500-600 টাকা চুপ খুঁজে বিক্রি করতে পারবে।
আচ্ছা, সাইজ থাকবে
সাইজ থাকবে তিনটা M L XL, XL তিনটা সাইজ থাকবে, মাত্র 280 টাকা করে, মাত্র 280 টাকার ভিতরে, মাত্র 280 টাকার ভিতরে।
M L XL, তিনটা সাইজ থাকবে। আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু ভিউয়ার্স, মাত্র 280 টাকা। এগুলি কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র 280 টাকা করে। এরকম অসংখ্য কালেকশন রয়েছে না, ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছেন, মানে ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব না।
হ্যাঁ, হ্যাঁ, কিছু স্যাম্পল দেখাচ্ছি। হ্যাঁ, এই দেন 280 টাকার ভিতরে
দেখেন মাত্র 280 টাকা পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর শার্টের কালেকশনগুলি, চমৎকার চমৎকার শার্টের কালেকশন পেয়ে যাচ্ছেন।
সব। এটা হলো ঈদের ধামাকা মনে করেন চলতেছে, এই যে
এগুলো হচ্ছে মাত্র। আচ্ছা, ঈদের কিন্তু এখন বর্তমানে এগুলো খুবই রানিং প্রোডাক্ট, এগুলি ভালো চলতেছে।
রানিং প্রোডাক্ট চলতেছে।
আচ্ছা, তারপর কি শার্টের কালেকশন দেখাচ্ছেন আমাদেরকে?
এই দেখেন, এটাও ম্যাগনেটের ভিতরে।
আচ্ছা, ম্যাগনেটের ভিতর অন্য আইটেমে চলে যাই।
হ্যাঁ, চেকের ভিতরে। তা
তো ভিউয়ার্স, এরকম ইউজ পরিমাণ বিভিন্ন কোয়ালিটি ক্যাটাগরি শার্টের কালেকশন রয়েছে, ভিডিওতে খালি স্যাম্পল দেখাচ্ছে, আপনারা সাথে থাকুন, সব ধরনের কালেকশনগুলি দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে।
দেখেন, এই যে দেখাইতেছে আর একটা কোয়ালিটি দেখাচ্ছি, কোয়ালিটি এটা কটনের ভিতরে, এটা হলো কটন, এটা দিছি, হ্যাঁ এটাগুলো দিছি মাত্র 200 টাকার ভিতরে, মাত্র 200 টাকার ভিতরে।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কোয়ালিটির ভিতরে দেখেন কত সুন্দর। ওয়াও, একেবারে কটনের ভিতরে, অনলি 200 টাকার ভিতরে। এটা সাইজ কি কি থাকবে?
এম এল এক্সেল তিনটা size, M L XL তিনটা করে সাইজ থাকবে।
M L XL. আচ্ছা, চমৎকার কিন্তু কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এম এল যোগাযোগ করবেন।
আচ্ছা, এগুলি প্রত্যেকটা ডিজাইনে করা করে কালার হবে?
প্রত্যেকটা ডিজাইনের তিনটা, কোনোটার ছয়টা, কোনোটার পাঁচটা, এরকম করে কালার আছে।
একবার নিলে কত পিস করে থাকে?
এক বান্ডিলে 6 পিস করে থাকবো, তিনটা, হ্যাঁ 6 পিস থাকবো, তিনটা করে মনে করেন কালার থাকবো, এই সাইজ থাকবো।
6 পিস করে থাকে। এগুলির দাম কত করে রাখছেন?
মাত্র 200 টাকা করে এগুলো, মাত্র 200 টাকা নিয়ে খুচরা বাজারে সর্বনিম্ন নিচে মনে করেন 500 টাকা বিক্রি করতে পারবে, 450-500 টাকা চুকুজে বিক্রি হবে এগুলো,
মাত্র 200 টাকা করে। এগুলি খুচরা বাজারে কত করে বিক্রি করতে পারবে? 500 টাকা বিক্রি করতে পারবে। আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, দেখেন মাত্র 200 টাকার ভিতরে না, অসাধারণ কালেকশন, মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকার ভিতরে, 200 টাকা করে, 200 টাকা।
ভিউয়ার্স যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এরকম শার্টের কালেকশন আপনার কাছে কতগুলো ডিজাইন হবে?
আর ডিজাইনের আকার নেই, হাজার হাজার ডিজাইন আছে শার্টের, সে ডিজাইনের শেষ নেই।
আচ্ছা, ডিজাইনের শেষ নেই, মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাচ্ছেন, একটা ধারণা দিচ্ছেন আমার কাছে এই শার্টের কালেকশনগুলি পাওয়া যায়, কারণ সব কিছু দেখানো সম্ভব না ভিডিওতে।
হ্যাঁ, কালেকশন পাওয়া যায় মাত্র 200 টাকা করে।
মাত্র 200 টাকা করে, খুবই সুন্দর কালেকশন, মাত্র 200 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই যে টমে, এই যে টমে এই যে, হ্যাঁ,
আচ্ছা, এরকম কিন্তু লেখাও থাকবে টমি, দেখেন কত সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স। ওয়াও, চমৎকার কালেকশন। এগুলো 200 টাকা কিনে অনায়াসে 400 450 টাকা বিক্রি করতে পারবেন।
500 400 500 চুক বিক্রি হবে।
আচ্ছা, চমৎকার কালেকশন, যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, সরাসরি আসলে কিন্তু দেখে শুনে নিতে পারবেন এবং কুরিয়ার মাধ্যমে অর্ডার করলে সর্বনিম্ন 100 পিস নিতে হবে।
এগুলো 100 পিস নিতে হবে।
আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন?
তারপরে শার্টই দেখাইতেছি কালেকশন আরেকটা, এটার আরেকটা কোয়ালিটি হবে।
আচ্ছা, শার্ট এর আরেকটা কোয়ালিটির ভিতরে।
এটা দিছে হলো আপনার মনে করলেন 160 টাকা, মাত্র 160 টাকা।
ওয়াও, অনলি 160 টাকা। দেখেন কত সুন্দর কালেকশন।
এগুলো মনে করলেন অনায়াসে মনে করলেন 300 টাকা 350 টাকা চুক্কু বিক্রি আছে।
ওয়াও,
এগুলো দিছি মাত্র 160 টাকার ভিতরে, 160 টাকার ভিতরে।
এগুলো হচ্ছে 160 টাকা করে। এগুলি কি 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 কাপড় ভিতরে তৈরি হয়?
এগুলো গার্মেন্টস কটন কাপড় হবে, হ্যাঁ গার্মেন্টসের কটন কাপড় হবে।
গার্মেন্টস কটন কাপড়ের ভিতরে।
এগুলো দিছি 160 টাকা করে, রং কস 100% গ্যারান্টি দেওয়া, 100% গ্যারান্টি।
রং সম্পূর্ণ গ্যারান্টি থাকবে তো? 100% গ্যারান্টি হবে। ধোয়ার পর রঙগুলো সাথে সাথে ফেরত থাকবে।
হ্যাঁ, সাথে সাথে ফেরত।
এরকম ইউজ কালেকশন রয়েছে আপনার এখানে, মানে স্যাম্পল দেখাচ্ছেন, একটা ধারণা দিচ্ছেন ভাই আমার কাছে এই প্রোডাক্টগুলি পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ পাওয়া যায়,
আর সর্বনিম্ন কুরিয়ার মাধ্যমে নিলে সর্বনিম্ন 100 পিস নিতে পারবে।
100 পিস নিতে হবে।
আচ্ছা, এগুলি সাইজ থাকবে কয়টা?
সাইজ থাকবে তিনটে, এম এল এক্সেল।
এক ডিজাইনে যদি 10 পিস চাই 10 পিস দিতে পারবেন?
হ্যাঁ দেওয়া যাবে।
এটার দাম রাখছেন কত করে?
দাম রাখছি 160 টাকা করে, মাত্র 160 টাকার ভিতরে, মাত্র 160 টাকা করে, মাত্র।
অনলি 160 টাকা করে। খুবই সুন্দর কালেকশন, মাত্র 160 টাকা করে পেয়েছেন। দেখেন কত সুন্দর কিন্তু এগুলো খুচরা বাজারে 350, 400, 500 টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ,
এরকম প্রচুর কালেকশন রয়েছে, কালেকশনের শেষ নেই,
সামনে যেহেতু ঈদ আছে, মনে করলেন ঈদের ভিতরে এগুলো 350-400 টাকা বেচাটা কোনো ঘটনাই না।
কোনো ঘটনাই না।
হ্যাঁ, একটা শার্টের মজুরি বর্তমানে 350-400 টাকা।
ওকে, 350, 400 টাকা অবশ্যই।
হ্যাঁ, শার্টের মজুরির টাকাতে মনে করেন শার্ট নিয়ে যাবেন কিনা
আচ্ছা, এগুলো পেয়ে যাচ্ছেন একবারে চিপ রেটে, কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন, 160 টাকা করে।
160 টাকার ভিতরে, মাত্র 160 টাকা,
অসাধারণ কালেকশন, মাত্র 160 টাকা। তো ভিউয়ার্স আরেকটা কালেকশন দেখেন, মাত্র 160।
মাত্র 160 টাকা। হ্যাঁ, মাত্র 160। তারপর আরেকটা দেখাইতেছি, আরেকটা রেটের শেষ নেই এখানে।
আচ্ছা, তারপর আচ্ছা আরেকটা দেখাচ্ছে আপনাদেরকে,
এটা দিছি, হ্যাঁ এটা দিছি হলো 130 টাকার ভিতরে, মাত্র 130 টাকা।
এরকম বিভিন্ন ক্যাটাগরির ভিতরে হবে না, অনলি 130 টাকার ভিতরে।
130 টাকা নিয়ে মনে করেন 250-300 টাকা করে চুক্কু বিক্রি করবেন, মাত্র 130 টাকা, মাত্র 130।
অসাধারণ। আর আচ্ছা, মাত্র 130 টাকা, খুবই সুন্দর কালেকশন কিন্তু। এগুলো কি সাইজ ভাঙা থাকবে?
হ্যাঁ, না এগুলো সাইজ আছে, রেশিও আছে, হ্যাঁ রেশিও সেটিং আছে, সব করা মালের রেশিও।
এগুলো রেশো সেটিং হবে। আচ্ছা, এগুলো মাত্র 130 টাকা করে।
130 টাকা করে, 130 টাকা, মাত্র 130 টাকা করে, মাত্র 130।
আচ্ছা, মাত্র 130 টাকা করে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর কালেকশন কিন্তু, মাত্র 130 করে। ওয়াও, এরকম শার্টের কিন্তু বিভিন্ন কোয়ালিটির হবে, ভিডিওতে স্যাম্পল দেখাচ্ছে। দেখেন ভিউয়ার্স, আপনাদের যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
130 টাকার ভিতরে,
আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন।
130 টাকার ভিতরে।
আর শুধুমাত্র পাইকারির জন্য কল দেবেন, কেউ খুচরার জন্য কল দিয়ে বিরক্ত করবেন না। শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন। আর যারা অল্প টাকায় ব্যবসা করতে চান মাত্র 10 থেকে 15 হাজার টাকা ইনভেস্ট করে অবশ্যই shirt, jeans pant, T shirt এগুলির ব্যবসা করতে পারবেন। আচ্ছা, আমরা শার্টের কালেকশন দেখলাম, পরবর্তীতে আমরা অন্য আইটেমে চলে যাই।
হ্যাঁ, মনে দেখাই টি শার্ট দেখাইতেছে আপনার।
অন্য আরও কিন্তু প্রচুর আইটেম রয়েছে টি শার্টের কালেকশন না।
হ্যাঁ, টি শার্টের কালেকশন দেখাইতেছি।
আচ্ছা, খুব এগুলো হচ্ছে 90 টাকার থেকে শুরু,
এগুলো হলো 90 টাকাতে শুরু, 90 টাকাতে শুরু, 130 টাকা, 120 টাকা পর্যন্ত, 90 টাকাতে শুরু এগুলো।
120 টাকা পর্যন্ত। আচ্ছা, 90 টাকা থেকে শুরু 120 টাকা পর্যন্ত।
এই যে দেখেন কালার আছে বহুত, এর কিছু স্যাম্পল দেখাইতেছি।
আচ্ছা, কিছু স্যাম্পল দেখাচ্ছেন, শত শত কালার হবে, মানে ভিডিওতে স্যাম্পল দেখাচ্ছেন, একটা ধারণা দিচ্ছেন আমার কাছে এই প্রোডাক্টগুলি পাওয়া যায়
হ্যাঁ, কালার আছে, শত শত কালার আছে। এটা হ্যাঁ স্যাম্পল দেখাচ্ছি, কিছু স্যাম্পল দিচ্ছি, ঠিক আছে। 90 টাকাতে শুরু হবে, 120 টাকা পর্যন্ত।
120 টাকা পর্যন্ত।
হ্যাঁ
অসাধারণ কালেকশন ভিউয়ার্স, দেখেন খুব সুন্দর সুন্দর কিন্তু কালেকশন পেয়ে যাচ্ছেন।
দেখেন
এগুলি মাত্র কত টাকা থেকে শুরু হইব?
90 টাকাতে শুরু হবে, 120 টাকা।
90 টাকা থেকে শুরু করে 120 টাকা পর্যন্ত। আচ্ছা, এগুলি সাইজ থাকবে কি কি?
হ্যাঁ, এটা এল এক্সেল দুইটা সাইজ থাকবে,
এল এক্সেল দুইটা সাইজ থাকবে এটার। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন ভিউয়ার্স, এগুলি 90 টাকা থেকে শুরু করে 120 টাকার ভিতরে পেয়ে যাবেন।
120 টাকা পর্যন্ত।
আমরা টি শার্টের কালেকশন দেখলাম, তারপর আমরা অন্য কালেকশনে চলে যাই।
তারপর দেখাচ্ছি আপনার মনে করেন প্যান্ট দেখাচ্ছি আপনার।
অন্য কি কালেকশন? এগুলো হচ্ছে জিন্স প্যান্টের কালেকশন না?
হ্যাঁ, জিন্সের প্যান্টের কালেকশন দেখাচ্ছি।
আচ্ছা, এই জিন্স প্যান্ট কালেকশন কি সব সাইজ ভাঙ্গা থাকবে না?
হ্যাঁ হ্যাঁ, সব সাইজ ভাঙা থাকবে,
এগুলো আপনারা এক লগে 4-5 হাজার পিস লট কিনে আনেন, লট কেনার পর তারপর আপনারা বিক্রি করে থাকেন, একবারে কমে আনেন কমে বিক্রি করে থাকেন।
আমরা কমে কমে বিক্রি করে ফেলি, ঠিক আছে।
আচ্ছা, আমাদের কালেকশনগুলি দেখান, মানে এক একটা এক এক ডিজাইনের হবে, এক একটা এক এক কোয়ালিটির হবে।
কিছু কালেকশন দেখাই আমি আপনাদের। হ্যাঁ, একটা এক ডিজাইনে এক কোয়ালিটি হবে, কিছু দেখাইতেছে আমি।
তো ভিউয়ার্স আপনাদেরকে দেখাই, কিছু আপনাদেরকে স্যাম্পল দেখাচ্ছি।
যেমন এই মনে করেন এই প্যান্টটা মনে করলেন পাইকারি বাজার যদি এই কোয়ালিটির যদি মনে করেন সাইজ আনতে যান, 8 পিসের বান্ডিল কিনতে যান, তাহলে মনে করলেন নিচের পক্ষে 500 550 টাকা লাগবে।
ওকে,
আর এটা সাইজ ভাঙার কারণে এটা দিতেছি 120 টাকা, 120 টাকা, মাত্র 120 টাকা।
120 টাকা।
এই দেখেন মাল কালেকশন দেখেন, ব্যাক সাইড দেখেন, মাত্র 120 টাকা।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, 120 টাকা। ওকে, এগুলো 120 টাকা পেয়ে যাচ্ছেন মাত্র সাইজ ভাঙার কারণে, মানে এই ডিজাইনটা দ্বিতীয় আর কোনো পিস পাওয়া যাবে না।
100 দ্বিতীয় পিস পাওয়া যাবে না। এই যে দেখেন, এই যে 120 টাকা করে নিয়ে মনে করুন অনায়াসে 300 250 300 350 টাকা চুক্কু বুঝে বিক্রি করবেন, অনায়াসে বিক্রি করবেন।
আচ্ছা, একটা সাইজই হবে, এগুলি মাত্র 120 টাকা করে অনায়াসে বিক্রি করতে পারবে। মানে প্রতিদিন 10 পিস বিক্রি করলে 1000 টাকার উপরে লাভ।
10 পিস বিক্রি করলে মনে করেন 1000-1500 টাকা চুক্কু বুঝে থাকবো খরচাপাতি দিয়ে।
ওয়াও, দেখেন কত সুন্দর কালেকশন, কিন্তু এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকা করে।
এই দেখেন মাত্র 120 টাকা করে অ্যাভেলেবেল আছে আমার কাছে, হাজার হাজার পিস মাল আছে।
এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন? মানে ভিডিও দেখালে কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ, সব ঈদ উপলক্ষে মনে করেন নিউ কালেকশন, সব নিউ।
আচ্ছা, এগুলি কিন্তু একবারে চিপ রেটে পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকা। সাইজ ভাঙ্গা, এক একটা এক এক ডিজাইন হবে, এক একটা এক এক কোয়ালিটি হবে।
120 টাকা এক করে হবে। এই যে দেখেন
আর যারা পাইকারি নিতে চান তারাই যোগাযোগ করবেন, শুধুমাত্র পাইকারির জন্য যোগাযোগ করবেন, মাত্র 120 টাকা।
120 টাকার ভিতরে, 120 টাকা,
দেখেন আরেকটা সুন্দর একটা কালেকশন, মাত্র 120 টাকা পেয়েছেন, খুব সুন্দর কালেকশন।
মাত্র 120 টাকার ভিতরে,
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
120 টাকা করে।
120। আচ্ছা, ওয়াও, এটা 120 টাকার ভিতরে চমৎকার একটা কালেকশন,
যে একটা তাহলে অসের ভিতরে এটাও দিছি 120, 120 টাকা করে। এটা মনে করেন মার্কেটে মনে করেন দাম আছে মনে করেন 700-800 টাকা মনে করেন পাইকারি। আর এটা মনে হয় সাইজ ভাঙার কারণে এটাও 120 টাকা।
পাইকারি আছে। আচ্ছা, কেউ যদি এসব আইটেমগুলি কুরিয়ার মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন?
যদি কেউ যদি কুরিয়ার মাল মাল নিতে চায় মনে করলেন 1000, 20,000, 50,000 টাকার মাল আমরা দিয়ে থাকি, ঠিক আছে?
আচ্ছা,
1020 টাকা অ্যাডভান্স করবে, বাদ বাকি টাকা মনে করেন মাল হাতে পৌঁছার পরে।
সর্বনিম্ন আপনারা মাল দিচ্ছেন 10,000 টাকা, আর সরাসরি আসলে 10,000 টাকার মাল দিতে হবে।
10,000 টাকা সরাসরি আসলে নিতে পারবে।
আর কোনো মাল দেখা যায় এখান থেকে আপনার 200 পিস নিল, 5টা বিক্রি করতে পারছেন, 20টা বিক্রি করতেন, এক্সচেঞ্জ করে দিবেন না এগুলো, অন্য মাল দিয়ে দিবেন।
এক্সচেঞ্জ অবশ্যই এক্সচেঞ্জ করে নিতে পারবে, অন্য মাল নিয়ে যাবো। এটা চেঞ্জ ব্যবসা তো আর একদিন করতেছে না, ব্যবসা তো আমার লগের সাথে রানিং চলতেছে।
আচ্ছা
মনে করেন আজকে মনে করেন 20 পিস 100 পিস নিচে 20 পিস চলে না, 20 পিস ফেরত দিয়া মালের সাথে আবার মাল লয়ে গেল, আবার মনে করেন ব্যবসা এইভাবেই চলবো।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।